নমস্কার বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কটা কালো জিরে। আর এখানে সবজি কেটে রেখেছি, আলু, বেগুন, ঝিঙে দিয়ে দিলাম তেলের মধ্যে, আর একটা পটল দিয়েছিলাম। দিয়ে এবার একটু সবজিটা ভাজা ভাজা করে নেব, তার জন্য একটু হলুদ দিয়ে দিলাম সবজির মধ্যে, আর একটু লবণ সামান্য, যাতে সবজিটা একটু ভাজা ভাজা হয় তার জন্য। এবার দিয়ে দিলাম জিরে ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আজকের তরকারিটাতে। আর দিয়ে দিলাম একটু জল, জল দিয়ে একটু কষিয়ে নিলাম, নিয়ে ভালো করে একটু কষাতে হবে। তারপরে দিয়ে দিলাম হলুদ, কেননা ওইটা ভাজার সময় দিয়েছিলাম, আর লবণ, তখন লবণ অল্প দিয়েছিলাম। এইবার মশলার সাথে লবণটা দিলাম স্বাদ মতো। দিয়ে এবার এখানে আমি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর মাছগুলো সব মানে পেতে পেতে দিলাম, বিছিয়ে দিলাম আর কি মাছগুলো সবজির ওপরে। এই মাছটা বা তরকারিটাতে আমি অল্প একটু জল দিয়েছি সামান্য। এরপরে দেখো উল্টে নিলাম, এই যে এরকমভাবে উল্টে নিচ্ছি বারবার, মানে তলারটা ওপরে চলে আসলো, ওপরেরটা নিচে চলে গেল, এইভাবে আর কি বারবার ঝাঁকিয়ে নিলাম। নিয়ে এবার মাছটা এইভাবেই ভাজা ভাজা হয়ে যাবে। দেখো হয়ে গেল ইলিশ মাছের বাচ্চার ঝাঁকা ভাজা। তোমরা এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। পরে আবার আস।